সেলস ফোর্সের সঙ্গে যুক্ত হয়ে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি দিতে চলেছে নতুন দিগন্ত। শিক্ষাঙ্গনে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির ভূমিকা অনস্বীকার্য। তাদের ছাত্রছাত্রীরা সুনামের সঙ্গে এগিয়ে চলেছে। পরবর্তী প্রজন্মকে আরও ভালো পরিষেবা দিতে নতুন ভাবনায় তারা নিজেদের ধরা দিলেন। সেলস ফোর্সের সঙ্গে যুক্ত হয়ে তাদের ছাত্রছাত্রীদের আরও উন্নত মানের শিক্ষা ও কর্মসংস্থান দিতে নতুন ভাবনায় সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি। মঙ্গলবার শহর কলকাতার এক পাঁচতারা হোটেলে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেলস ফোর্সের সঙ্গে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির পথ চলার কথা জানানো হলো। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সেলস ফোর্সের ভাইস প্রেসিডেন্ট কামাল নাথ, সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির পক্ষ থেকে ডক্টর শঙ্কু বোস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা জানান, তাদের এই প্রয়াস আগামী দিনে ছাত্রছাত্রীদের কর্মসংস্থান দিতে পারবে, সঙ্গে আরও অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ভালো দিগন্ত দেখাতে পারবে।
सो सिस्टर निवेदिता यूनिवर्सिटी एक नया यूनिवर्सिटी है, नया चालू कर रहे हैं और जब नया यूनिवर्सिटीज चालू होते हैं वो नए कोर्सेज करते हैं, राइट? और उनको डिसरप्ट करने का ये है और सेल्सफोर्स एक एक्साइटिंग प्लेटफॉर्म है एंड uh, हमारा काफ़ी सारा you know Salesforce economy जो बोलते हैं वो है एंड इसलिए हम भी उनके साथ कोलैबोरेट हो रहे हैं और उससे क्या होगा, uh, बच्चे ट्रेंड होंगे, इंडस्ट्री प्रोजेक्ट्स पे काम करेंगे, एक फोकस सी ओ ई होगा सिस्टर निवेदिता यूनिवर्सिटी से। और हम ये है कि Sister Nivedita University is one of the first who has come out in east of India. We will be more than happy to have more universities coming and collaborating with us. We would really want to do that. And it is, it doesn't, we do not differentiate between private or
So what is the subject kind of you will have? It's all about A I or something else?
It could be anything that is related to the Salesforce platform, but predominantly everything today is moving towards A I. So whatever you are doing has to be in A I or in data. A I is one, but A I would not work.
So
देखिए, जो प्रेस कॉन्फ्रेंस जो आज किया है सेल्स फोर्स के साथ सिस्टर निवेदिता यूनिवर्सिटी और सेल्स फोर्स দুজনে মিলে একটা স্ট্র্যাটেজিক টাই আপ করলো। মেনলি হচ্ছে যে ইস্টার্ন ইন্ডিয়া থেকে several thousands of graduate produce করা, those who are digitally qualified along with an credible certification from Salesforce to make an a better job prospect. আমাদের একটা ইউনিভার্সিটি, আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে যে আমাদের ছেলেরা পাশ করার সাথে সাথে যাতে হান্ড্রেড পার্সেন্ট চাকরি পায়, চাকরি না চাকরি উইথ এ বেটার কোয়ালিটি, এবং নিজেরা যদি কিছু ব্যবসা বাণিজ্য শুরু করতে চায় তার জন্যই সেলস ফোর্সের এটা খুব গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার, যে সফটওয়্যারের সার্টিফিকেশনটা গ্লোবালি মেক দেম এমপ্লয়েবল, তার জন্যই এই স্ট্র্যাটেজিক টাই আপ।
Bureau report, channel ten.